এই জম শক্তি চূর্ণ, এটা এত পাওয়ার, এত গাছ দিয়া আমি এই জম শক্তি চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না।
ক্ষমতাধররা যদি চায় তাহলে পৃথিবীকেও নিজের পায়ের নিচে ফেলতে পারে, কিন্তু ক্ষমতার যতই শক্তি থাকুক,
আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা?
ক্ষমতার লোভ থাকলে মানুষ কখনো কিছু করতে পারে না।
তুই ঠিক মতো চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফোলাইতে চাও, তুমি সেবন করবা জম শক্তি চূর্ণ।
ক্ষমতার লোভ থাকলে সে যুদ্ধের যোগ্যতাই হারিয়ে ফেলে। যদি লোভ মনে ঢুকে যায় তাহলে বুঝবে তুমি ভয়ঙ্কর আগুনে ফেলে।
আমি আমার এই কাবা ঘরে হাত দিয়া বললাম, পবিত্র কোরআন আমি আমার এই দিল কাবা ঘরে লাগাইয়া বললাম, এই জম শক্তি চূর্ণ খাবার পরে না, আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন এই পবিত্র কোরআন শপথ করিয়া বললাম, জীবনে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন, বিশ্বাস করেন না?
আল্লাহ যেন আমাদের কারো মনে লোভ ঢুকতে না দেন। আমরা যেন সবসময় কারো কাছে চলি আর কারো সামনে হাত না পাতি। তিনি আমাদের কর্মক্ষম হওয়ার তৌফিক দিন। লজ্জা হয়
আপনি আমার এই জম শক্তি চূর্ণটা খান, দধির মতো গাঢ় হবে।
এমন কাজ এই জীবনে কখনো যেন আমরা কোনোদিন না করি, আমরা সেই
পিসি যে পাড়া ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া টেনিস বলের মতো ছোট হইব। পিছলা পানি পড়া বন্ধ, ক্ষয় স্বপ্নদোষ বন্ধ, স্বাস্থ্য পরি ফিকার ভালো। মায়ের লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন, দুর্বল হইবেন না।
ফেলে।
এটার নামই জম শক্তি চূর্ণ।
ক্ষমতাধররা যদি চায় তাহলে পৃথিবীকেও নিজের পায়ের নিচে রাখতে পারে, কিন্তু ক্ষমতার যত শক্তি থাকুক,
এটা খাবার পরে 40 থেকে 50 মিনিট 4 থেকে 5 বার মিলামিশা করবেন, ক্লান্ত হইবেন না। এই জম শক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ মবির হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া, এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি।
ক্ষমতার লোভ থাকলে মানুষ কখনো কিছু করতে পারে না। ক্ষমতার লোভ থাকলে সে যুদ্ধের যোগ্যতাই হারিয়ে ফেলে। একবার যদি এই লোভ মনে ঢুকে যায় তাহলে বুঝবে তুমি ভয়ঙ্কর আগুনের শক্তি।
যেটা পারি না, কালিয়া পাড়া পারস না, মায়ের লজ্জা দেয়, ওর মায়ের থেকে খালামা গুতাইতে গুতে তার জিভটা বাইর করিয়া লাইবেন। আইবেন জম শক্তি চূর্ণ, স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া আছে, এটা অর্ডার করবেন।
আল্লাহ যেন আমাদের কারো মনে লোভ ঢুকতে না দেন। আমরা যেন।